অনেকেই টপারন সম্পর্কে আমাকে জিজ্ঞেস করেন, ভাইয়া TopperOn.com আসলে কি জিনিস? TopperOn.com হচ্ছে কমপ্লিট এডটেক ecosystem. তো টপারঅন কিভাবে আসলো, কেন আসলো, টপারনে কি করা যায় এবং টপারনে কেমন খরচ, এই বিষয়টা নিয়েই আমি কথা বলবো। সো ভিডিওটার বিভিন্ন সেগমেন্টে বিভিন্ন জিনিস আছে, যে কারণে আপনি যদি টিচার হন কিংবা কন্টেন্ট ক্রিয়েটর হন এডুকেশন রিলেটেড, সো আপনাকে পুরোটাই দেখতে হবে। এক নাম্বার হচ্ছে যে টপারঅন কি, এটা কমপ্লিট এডটেক ecosystem. এখানে কোর্স প্লেসমেন্ট করা যায়। এখানে আপনি যদি কোনো টেকনোলজি বানান যেটা এডুকেশনের জন্য রিলেটেড, আপনি এই টেকনোলজিটাও এখানে প্লেস করতে পারবেন। সাবস্ক্রিপশন বেসিসে আপনি স্টুডেন্ট বা কনজিউমারদের কাছে সেল করতে পারবেন। আপনি যদি বই লেখেন, নোট লেখেন, যাই করেন না কেন, আপনি এগুলো এখানে প্লেস করে সেল করতে পারবেন। কোশ্চেন is, আপনার তো একটা ওয়েবসাইট আছে, তাহলে এটার সাথে এটার পার্থক্য কী? আপনার ওয়েবসাইটে কিন্তু আপনাকে ভিজিটর নিয়ে আসতে হয়, টপারনে আপনাকে ভিজিটর নিয়ে আসতে হবে না। টপারনের এক্সিস্টিং ecosystem এ লাস্ট 3 মান্থ আমরা এটা লঞ্চ করার পরে অলমোস্ট 1 লাখ প্লাস হয়ে গেছে। সো এটা মিলিয়নস অ্যান্ড মিলিয়নস ইউজার হবে। এবং টপারঅন শুধুমাত্র বাংলাদেশি প্রোডাক্ট না, এটা অ্যাকচুয়ালি গ্লোবাল প্রোডাক্ট। আমরা সেভাবে মাথায় রেখেই এগিয়েছি। আরেকটা বিষয় হলো যে এখানে আর কি কি সুবিধা আছে। প্রথম কথা হচ্ছে এখানে ইউজারদের জন্য একটা ফিড আছে, কমিউনিটি আছে, যেখানে তারা ডাউট পোস্ট করতে পারে, কোনো কিছু সম্পর্কে জানতে জিজ্ঞেস করতে পারে এবং অন্যান্য যে বিষয়গুলো আছে অ্যাক্টিভিটিসগুলো করতে পারে, যে কারণে ফেসবুক এবং ইউটিউব থেকে তারা বের হয়ে আসতে পারবে। বেশিরভাগ সময় দেখা যায় না যে এডমিশন পরীক্ষাগুলো আসলে, এই ধরনের কম্পিটিটিভ এক্সামগুলো আসলে সবাই ফেসবুকের বাইরে চলে যাইতে চায়। তো টপারঅন আপনাকে এই সার্ভিসটা দিবে। সেকেন্ডলি, টপারঅন এ আপনি অর্গানাইজেশন ওপেন করতে পারবেন। আপনার যেমন একটা ওয়েবসাইট বানায় নিতে হয়, একটা শপ বানায় নিতে হয়, সেগুলো ম্যানেজ করার জন্য করে নিতে হয়, টপারনে এগুলো আছে। আপনি যখনই অনবোর্ড হবেন, জাস্ট অর্গানাইজেশন অ্যাপ্রুভ হয়ে গেলে আপনি সাথে সাথে এগুলোর অ্যাক্সেস পেয়ে যাবেন। এবং আপনার যে টিপিক্যাল যে LMSগুলো আছে এগুলো খুবই কমপ্লিকেটেড এবং খুবই ব্যাকডেটেড টেমপ্লেট এবং টেমপ্লেটেড এগুলো হচ্ছে LMS, right? So টপারনের ক্ষেত্রে যেটা হয়েছে, টপারনটা একেবারে গ্লোবাল প্রোডাক্ট হওয়ার কারণে আপনি যখন টপারনে যাবেন, ফেসবুকও আপনার কাছে কমপ্লিকেটেড মনে হবে, কিন্তু টপারঅন আপনার কাছে সহজ মনে হবে। টপারনে আপনি এক্সাম কন্ডাক্ট করতে পারবেন আপনার ব্যাচের জন্য। টপারনে আপনি পাবলিক অলিম্পিয়াড নিতে পারবেন। আমরা তো তেমন কোনো পাবলিক এক্সাম সাইট নাই আমাদের দেশে বা গ্লোবালি, তেমন একটা এক্সিস্ট করে না যেটা দিয়ে আপনি হচ্ছে লার্জ স্কেলে এক্সাম নিতে পারবেন, পাবলিক এক্সাম। সো টপারনে আপনার অর্গানাইজেশন থাকলে আপনি যদি অলিম্পিয়াডের ঘোষণা দেন, দেখবেন যে অনেক স্টুডেন্ট যারা এক্সিস্টিং, ইভেন প্রমোশনও করা লাগে না, আপনার ওটাতে এনরোল করে পাবলিক এক্সাম দিচ্ছে, রাইট? টপারনে এই সুবিধাগুলো আছে।
আর টপারঅন অ্যাকচুয়ালি কাদের জন্য? টপারঅন হচ্ছে সেই সকল টিউটর, সেই সকল টিচার এবং অর্গানাইজেশনের জন্য যারা স্কেল করতে চায়, কিন্তু স্কেল করতে গিয়ে তারা বোঝে যে বাংলাদেশে অনেক এডুকেশন প্ল্যাটফর্ম আছে যারা টেকনোলজি নিয়ে কাজ করে এবং এত টাকা আপনি ইনভেস্ট করতে পারবেন না, টপারঅন আপনার এটা করে দেবে। এবং অন্যান্য যে অর্গানাইজেশনগুলো আছে তাদের টেকনোলজির তো ডেফিনেটলি একটা লেভেল আছে। টপারঅনের ক্ষেত্রে ইনফাইনাইট পসিবিলিটিস আছে, রাইট? সো আমরা যেহেতু গ্লোবাল প্রোডাক্ট বানাচ্ছি, এমন এমন জিনিস থাকবে যেটা অন্য অন্য প্ল্যাটফর্মের মধ্যে থাকবে না। সো আমরা এখানে এটা মানে যত দূর পসিবল আমরা এটা নিয়ে যাব এবং সেই টেক সার্ভিসগুলো আপনারা পেতে থাকবেন। আর একটা বিষয়, ছোট ছোট কিছু বিষয় আছে এখানে। ধরা যাক আপনি অফলাইনে পড়াচ্ছেন, তো এখন কিন্তু বাংলাদেশে যারা অফলাইনে পড়ায় তো বেশিরভাগ অর্গানাইজেশন কিন্তু এখন হাইব্রিড হইতেছে, মানে তাদের স্টুডেন্টদের ক্লাসগুলো রেকর্ডেড অবস্থায় রাখতেছে। কারণ কি, প্রত্যেকটা পরীক্ষার সময় দেখবেন আপনার স্টুডেন্টরা অনলাইনে একটা কোর্স নিয়ে ফেলছে, কারণ আপনার কাছে পড়ছে, ক্লাস করছে, নোট করে রাখছে, আপনার তো রেকর্ডেড ক্লাস নেই। সো এই স্টুডেন্টগুলোর ক্ষেত্রে আপনি যে কোনো একটা ক্লাস রেকর্ড করে রেখে, তখন আপনি 3-4টা ক্লাস দিচ্ছেন, একটা ক্লাস আপনি জাস্ট রেকর্ড করে রাখবেন, এটা কিন্তু রেখে দিতে পারবেন। স্টুডেন্টরা কিন্তু কি করতে পারবে, এক্সামের আগে ক্লাসটা দেখে নিতে পারবে। একই সাথে আপনার অর্গানাইজেশনের টেকনোলজিটাও আপনি পেয়ে গেলেন। সেকেন্ডলি আপনার অর্গানাইজেশনটা হাইব্রিড হয়ে গেল, আপনার স্টুডেন্টরা আপনার কাছে সার্ভিস নিতে পারতেছে, একেবারে পিওর সার্ভিস। তো এইটা একটা বিষয়। টপারনের টেকনোলজি চার্জ কেমন দেখেন, একটা LMS আপনার অর্গানাইজেশনের জন্য আপনার একটা ওয়েবসাইট বানাই দিবে, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকা মান্থলি একটা ফি আছে, আপনাকে নিজে সার্ভার ফি দিতে হবে, আর অনেক ধরনের ফি আছে, আপনাকে অনেক কিছু এখানে দিতে হবে না। টপারনে অনবোর্ডিং ফি কত? 2000 টাকা। এটাও আমরা নিতাম না। এটার একটা কারণ হচ্ছে যে সে যেন 2000 টাকা দিয়ে সিরিয়াসনেস পায় যে আমি এখানে একটা অর্গানাইজেশন ওপেন করেছি, আমি যেন কাজ করি। সেকেন্ডলি LMS এর ক্ষেত্রে আপনাকে মান্থলি সার্ভার ফি কয়েক হাজার টাকা দেওয়া লাগবে, সার্ভিস চার্জ দেওয়া লাগবে। টপারনে যেটা মানে যারা এডটেকে পড়াবে, বেসিক যারা, মিনিমাম 1000 টাকা ফি আর কি। আপনি যে অনেক কিছু নেন তাইলে একটা ব্যাপার, সেটাও তো লিমিট ক্রস করবে না। আপনার যে LMS এর যে পরিমাণ খরচ কোনোদিন এই পরিমাণ পর্যন্তও যাবে না। সো আপনি মান্থলি 1000 টাকা দেবেন, এটা তো আপনার পক্ষে possible, right? So recurrent fee হচ্ছে 1000 টাকা, অনবোর্ডিং ফি হচ্ছে জীবনে একবারই দিতে হয় 2000 টাকা। সো এই হলো বিষয়। এরপরে আরও অনেক ধরনের টুলস আসবে, কোনো টুলস আপনার লাগলে আপনি কিন্তু অ্যাকোয়ার করতে পারবেন এবং সেগুলোর কোনো অনবোর্ডিং ফি নাই। সেকেন্ডলি সেগুলোর কোনো হচ্ছে ডেভেলপমেন্ট ফি নাই। এই টেকনোলজিগুলো টপারন কর্তৃপক্ষ করবে, রাইট? আপনার কোনো ফিচারের জন্য, কোনো ইস্যুর জন্য যদি আটকে যায়, আপনি জাস্ট ইনস্ট্যান্ট মেসেজ করবেন, যেটা LMSগুলোর ক্ষেত্রে পসিবল বেশিরভাগ সময় হয় না। টপারন টেক টিম আছে, সাথে সাথে এটা ডেভেলপ করে ফেলবে, সাথে সাথে ইস্যুটা ফিক্স করে ফেলবে, রাইট?
সো আমি বায়োলজি হেটার্সের, আপনারা যারা আমাকে চেনেন, বায়োলজি হেটার্সে আমি অনেক স্টুডেন্ট পড়াই। বায়োলজি হেটার্সের নিজস্ব ওয়েবসাইট আছে, আমি কিন্তু ওখান থেকে এখানে শিফট করতেছি, কারণ আমি এখানে একটা শপ বানাইতে পারতেছি। আমার একটা ইউনিক ডোমেইন আছে যেটা আমি পোস্ট করে স্টুডেন্টকে ডিরেক্ট আমি ওখানে ল্যান্ড করাইতে পারি। আর টপারনে যে ড্যাশবোর্ডটা আছে, ড্যাশবোর্ডের মধ্যে exam creation, course creation, course arrangement সবটা আপনি কিভাবে ডিজাইন করবেন সেটা আপনার হাতে, ফাইন্যান্সিয়াল ব্যাপারগুলো কিভাবে আপনি ম্যানেজ করবেন সেটা আপনার হাতে, আপনি দেখতে পাচ্ছেন। এছাড়া আপনি কাকে, আপনার অর্গানাইজেশনের কতজনকে কোন কোন জায়গায় অ্যাক্সেস দিতে চাচ্ছেন এই জিনিসটা করতে পারবেন। এখানে একটা দারুণ ফিচার বলি, আমি এগুলো নিয়ে আবার ছোট ছোট ভিডিও বানাবো এবং ডেইলি এগুলো আপনাদের জানাবো। টপারনে লাইভ স্ট্রিমিং ফিচার আছে, লাইভ স্ট্রিমিং। তার মানে যে সামনে এডমিশন, পোলাপানরা তো ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভেট করে কিংবা বাধ্য হয়ে একটা ফেক আইডি ওপেন করে তাদের ফেসবুকে আসতে হয়, টাইম যেন তারা নষ্ট না হয় এবং গার্ডিয়ানরা খুব ভয় পায়। তো এই সময় তো আপনি অ্যাক্টিভ স্টুডেন্টদের পাবেন না। তাহলে TopperOn এমন একটা জায়গা, নিশ জায়গা, ডেডিকেটেড জায়গা, যেখানে পড়ালেখা ছাড়া কিছুই নাই, ওখানে রিলস নাই, ওখানে টাইম নষ্ট করার কোনো উপায় নাই, মুভি দেখার কোনো সিস্টেম নাই। তো টপারনের মধ্যে আপনি লাইভ স্ট্রিমিং যদি করেন, আপনি লাইভের সময় আপনার স্টুডেন্টের ক্লাস নিতে পারলেন, লাইভ স্ট্রিমিং শেষে আপনি ওইটা কিন্তু আপনার হচ্ছে টপফ্লিক্স বা আপনার যে ক্লাসরুম আছে ক্লাসরুমের মধ্যে ভিডিওটা ড্রপ করে রেখে দিতে পারবেন, স্টুডেন্টরা ওখানে পরবর্তীতে দেখে নিতে পারবে। আপনি যখন এক্সাম ক্রিয়েট করবেন, টপারনের মধ্যে সুন্দর সিকোয়েন্স অনুযায়ী, প্লেলিস্ট অনুযায়ী এক্সাম থাকবে। আপনি যে নোটগুলো নেবেন, স্লাইডগুলো থাকবে, কোনো পিডিএফ দিবেন, টপারনের প্লেলিস্ট অনুযায়ী কোন ভিডিওতে দিতে চান নাকি কোন প্লেলিস্টে দিতে চান, আপনি কিন্তু উইদিন সেকেন্ডস দিয়ে দিতে পারবেন। তো টপারন এমন এমন অনেক কিছু আছে যে আপনি এক্সপ্লোর না করলে কখনোই বুঝতে পারবেন না। সেকেন্ডলি, আপনি আজকে যা দেখবেন টপারনকে এক মাস পর তা থাকবে না, এক মাস পর যা দেখবেন এক বছর পর তা থাকবে না, এক বছর পর যা থাকবে 5 বছর পর সেই অবস্থায় থাকবে না। সো আজ হোক কাল হোক, ছোট অর্গানাইজেশন বড় অর্গানাইজেশন সবারই অ্যাকচুয়ালি জার্নিটা গিয়ে টপারনে ল্যান্ড করবে। এটা আমি খুব আশাবাদী এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে বড় বড় অনেক টিচার টপারনে ল্যান্ড করছে, ছোট ছোট টিচার তারা তো ল্যান্ড করছে, যারা নিজেকে স্কেল করতে চায়, পড়াইতে চায় অনলাইনে কিংবা অফলাইনে, তারা ল্যান্ড করছে। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, কয়েকদিন আগে আমি চট্টগ্রামে যাই। চট্টগ্রামে যাওয়ার সময় জাস্ট জার্নি পথে আমি দেখি 11টা অর্গানাইজেশন অনবোর্ড করছে। যেমন আজকে এই মোমেন্টে আমি ভিডিওটা বানাচ্ছি রাত 12টা থেকে এখন বাজে 3টা 4টা, এই সময়ের মধ্যে 3টা 4টা অর্গানাইজেশন হচ্ছে অনবোর্ড করছে, আমাদের বলেও নাই। তো পাবলিকেশনসগুলো আছে, পাবলিকেশনের প্রোডাক্ট এখানে থাকতে পারে, কোর্স যারা ক্রিয়েট করতে চায় কোর্স এখানে থাকতে পারে, যারা বই লিখতে চায়, ভালো পিডিএফ লেখে, ভালো লেকচার শিট লেখে, তারা অর্গানাইজেশন ওপেন করে এখানে এগুলো স্টুডেন্টের কাছে পৌঁছাতে পারবে। টপারনের অনেকগুলো ইউনিক জিনিস আছে, যে জিনিসগুলো নিয়ে আমি ছোট ছোট ভিডিও বানাবো, আপনাদের জানাবো। এর আগে আপনারা যদি চান এক্সপ্লোর করতে পারেন। এখানে একটা ব্যাপার হচ্ছে, টপারন স্টিল আমরা একটা ক্লোজ ecosystem এর মধ্যে রেখেছি, তাহলে আপনি যদি এটা গুগলে সার্চ করেন আপনি এখন কিন্তু পাবেন না। আমাদের স্টুডেন্ট সবাই পেয়ে যায়, আপনি ক্রোম ব্রাউজারের উপরে যে টপ বার আছে, টপ বারে গিয়ে লিখবেন topperon.com, TOPPERON, topperon.com। Then email দিয়ে আপনি অ্যাক্সেস নেবেন। নেওয়ার পর আপনি আপনার প্রোফাইল দেখবেন, ফিডে দেখবেন। কোর্স না থাকলে আপনি অনেকগুলো ফিচার দেখতে পাবেন না। সো ফ্রি দুই একটা কোর্স থাকলে এগুলোতে এনরোল করবেন, করে দেখবেন যে আপনার টপ ফ্লিক্সের মধ্যে কীভাবে জিনিসগুলো আছে, ভিডিওসগুলো, এক্সামসগুলো আছে, এটা আপনি দেখতে পাবেন। আর শপ আছে, সব দেখতে পারবেন। এবং আপনার প্রোফাইল যে বাটনটা আছে, এখানে ক্লিক করলে দেখবেন অর্গানাইজেশন বলে একটা অপশন আছে। সেই অর্গানাইজেশন অপশনে গিয়ে আপনি অর্গানাইজেশন ওপেন করতে পারবেন। সো এত চিপ এবং এত ডাইভার্স এবং এত অপরচুনিটি এবং ফিউচার স্কেলেবল একটা জিনিস, যতদিন আপনি আসছেন না ততদিন আপনি আপনাকে আসলে স্কেল করতে পারছেন না। সো আপনি LMS নেন, সমস্যা নাই, কিন্তু LMS নিলেও আপনাকে আলটিমেটলি টপারনে আসতে হবে। কারণ যে স্টুডেন্টটা বা যে টিচারটা ধরা যাক সন্দ্বীপে পড়ায়, কিংবা রংপুরের কোনো একটা জায়গায় পড়ায়, কিংবা ঢাকায় কোনো একটা জায়গায় পড়ায়, ও যদি চায় ওই এলাকার গার্ডিয়ান স্টুডেন্টরা আমাকে দেখুক, আমার অ্যাক্টিভিটি সম্পর্কে জানুক, কোথায় যাবে? ফেসবুকে? ফেসবুকে তো পৌঁছানো খুবই কঠিন। ইউটিউবে? হ্যাঁ, ইউটিউবে পৌঁছানো খুবই কঠিন। টপারন এমন একটি জায়গা, ওই এলাকায় যারা যারা ইউজার আছে তারা কিন্তু আপনার সেখানে দেখে ফেলবে। আপনি কোর্স নেন বা না নেন, থাকুক বা না থাকুক, আপনার এক্সিস্টেন্স ওই এলাকায় তো থাকবেই, ন্যাশনালি সবখানে আপনারা দেখবে, কারণ আপনাকে ইগনোর করার তো সুযোগ নেই। তাহলে আপনার পরিচিতির জন্য হোক, কোর্সে নামাইতে হবে বাট এমন না, তারপরও টপারনে আসতে হবে। টপারনে ইউজার 1 লাখ ক্রস করে ফেলছে। আমরা আশা করছি এই বছর আমরা শেষ করবো 1 মিলিয়ন দিয়ে। আর টপারন, হ্যাঁ বলে রাখি, টপারন বাংলাদেশি প্রোডাক্ট বা বাংলাদেশের মার্কেটের জন্যই শুধু না, টপারন অ্যাকচুয়ালি গ্লোবাল প্রোডাক্ট। সবাই আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই নিচে জানাবেন, আমি ওই স্পেসিফিক জিনিসগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সো thank you, Allah Hafiz.